যারা IELTS প্রিপারেশন নিচ্ছেন বা ভবিষ্যতে শুরু করবেন বা যারা সামনে IELTS ফাইনাল পরীক্ষা দিবেন, আপনাদেরকে ছোট একটা পরামর্শ দিচ্ছি। দেখুন, IELTS যে চারটা module, speaking, reading, writing, listening, এই চারটা মডিউল আপনি যে পরীক্ষা দিবেন, এটা খুবই একটা রেয়ার ঘটনা যে একজন ব্যক্তি একই সময়ে চারটা মডিউলে ভালো করবে। কখনো দেখবেন আপনি মক টেস্ট যখন দেন, দেখবেন একবার লিসেনিং ভালো হচ্ছে, আরেকবার রিডিং ভালো হচ্ছে, আরেকবার স্পিকিং ভালো হচ্ছে। তো মডিউল যদি একটা হতো, মানে সবগুলো যদি একই খাতায় একটা মডিউল হতো, তাহলে কিন্তু অনেকেই ভালো স্কোর করতে পারতো। কিন্তু চারটা ডিফারেন্ট মডিউলে আলাদাভাবে যখন তারা চারটা মডিউলে পরীক্ষা নিচ্ছে, একই ব্যক্তি একই পরীক্ষায়, মনে করবেন একই পরীক্ষায় চারটা মডিউলে ভালো করা আসলে অনেক ক্ষেত্রেই টাফ। এই জন্য দেখবেন নাইন ব্যান্ড প্রাপ্ত সংখ্যা, মানে শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। যারা নাইন ব্যান্ড পেয়েছে বাংলাদেশে, এরা খুবই মেধাবী, অবশ্যই ইংরেজিতে খুবই মেধাবী, কিন্তু নাইন ব্যান্ড কজন পেয়েছে? এরা অনেক ইংলিশ জানা সত্ত্বেও অনেকে দেখবেন সেভেন পেয়েছে, সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে, সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছে। এইট পয়েন্ট ফাইভ পাওয়া স্টুডেন্টের সংখ্যা তো কম, তাই না? এটা হচ্ছে কি একটা পরিস্থিতি। এখন আপনি কান্নাকাটি করে এখানে লাভ নেই যে আমার পরীক্ষাটা খারাপ হয়ে গেল। পরীক্ষা খারাপ হয়ে গেছে মানে কি, আপনি চারটা মডিউলে প্রিপারেশন নিয়েছেন, স্বাভাবিকভাবে চারটার মধ্যে একটা মডিউল খারাপ হতেই পারে। একই টেস্টে ধরুন আজকে যে টেস্টটা হলো, এই টেস্টের চারটা মডিউলের চারটা মডিউল থেকেই সহজ সহজ প্রশ্ন, আপনার মনের মতো প্রশ্ন নাও আসতে পারে। যেমন আজকের পরীক্ষায় রিডিং দেখা গেল একটু টাফ হয়ে গেছে, আবার পরবর্তী আরেকটা টেস্টে দেখা গেল রিডিংটা সহজ হয়ে গেছে, আরেকটা টাফ হয়ে গেছে। তার মানে কোনো না কোনো মডিউল টাফ হতেই পারে। এটা আপনাকে মাথায় রেখেই কিন্তু পরীক্ষা হলে যেতে হবে। সো সেক্ষেত্রে আপনি ব্যাকআপ রাখবেন। প্রথমে আমি শিক্ষার্থীদেরকে আমরা বলি যে লিসেনিংটা ভালো করেন, কারণ এটা মোটামুটি ভালো করা যায়। লিসেনিংটা ভালো করে প্র্যাকটিস করে রাখবেন যে লিসেনিংটা হচ্ছে কি আপনার ব্যাকআপ। রিডিংয়ে যদি কোনোভাবে যদি একটু লো স্কোর চলে আসে, যাতে কাভার দিতে পারে লিসেনিং। ওকে, আর পরীক্ষার সময়, পরীক্ষা যখন আমরা দিই তখন ফেস্টিভ মাইন্ডে থাকবেন। আপনি ভুলে যাবেন যে আপনি কত টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন। রেজিস্ট্রেশনের টাকাটা যখন মাথায় আসবে তখন আপনার পরীক্ষা এমনিতেই খারাপ হবে যে এত টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছি যদি খারাপ হয়, এটা মাথায় রাখবেন। আপনি মনে করবেন যে মক টেস্ট পরীক্ষা দিচ্ছে, এটা কিন্তু খুব বড় একটা প্রেশার। ওকে, আর আরেকটা কথা হচ্ছে কি, কেউ যদি স্কোর খারাপ করে তাকে অসম্মান করবেন না, কারণ বললাম না, আপনি যতই ভালো হন, আমি আমার নিজের চোখে দেখেছি অনেক IELTS টিচার যারা একবার এইট পেয়েছেন, আবার কখনো সেভেন পয়েন্ট ফাইভ, কখনো সেভেনও পেয়েছেন। হতেই পারে এটা, কারণ আপনার চারটা মডিউল একই টেস্টে ভালো হবে এটা সবসময় সম্ভব না। ওকে, সো সেই জন্য এভাবে আপনি মেন্টালি সেট করবেন যে যে মডিউলটা আমার জন্য সহজ এটাকে একটু ভালো করে রাখবো। ওকে, আর রাইটিং, রাইটিং এমনভাবে প্রিপারেশন নেন যে রাইটিংয়ের জন্য অন্তত সিক্স, সিক্স পয়েন্ট ফাইভের নিচে না নামে। আমি কিন্তু কথা বলছি যাদের target six, six, six point five তাদেরকে নিয়ে কথা বলছি। আপার ব্যান্ডের যারা আছেন তাদেরকে আসলে পরামর্শ দিলাম আপনি, কারণ তারা আসলেই অগ্রসর লেভেলের স্টুডেন্ট।
রিডিং কঠিন, সো রিডিংটাকে বাদ দিয়ে বাকি তিনটাকে স্ট্রং করেন। স্পিকিং, রাইটিং দুটোর সাথে কিন্তু সম্পর্ক আছে, কারণ আপনি গ্রামার উন্নতি করছেন মানে স্পিকিং, রাইটিং দুটোতে কাজে লাগবে। ভোকাবুলারি উন্নতি করছেন মানে স্পিকিং, রাইটিং দুটোতে কাজে লাগবে। তারপর হচ্ছে গিয়ে স্পিকিংয়ে আইডিয়া আপনি পড়ছেন, রাইটিংয়ে আইডিয়া উন্নতি হবে। সুতরাং দেখেন এই দুটো কিন্তু সমান। সো স্পিকিং, রাইটিং যখন প্র্যাকটিস করবেন ধরে নেবেন দুইটাকেই একসাথে প্র্যাকটিস করছেন। আর আলাদা চোখে দেখতে হবে রিডিংকে, এই রিডিংটা হচ্ছে কি ঝামেলা। ওকে, সো আপনি সেট করবেন যে কোন কোন মডিউলটা বেশি সহজ, সেটাকে একটু আপার ইয়েতে রাখবেন, সহজটাকে বেশি গুরুত্ব দিবেন, কঠিনটাকে একটা নির্দিষ্ট লেভেল পৌঁছার পর কঠিনটাকে বাদ দিয়ে দিবেন। এখানে আরও অনেক বিষয় আছে, কারণ এটা আসলে পরীক্ষা হলে কি করণীয় বা প্রশ্নগুলো কীভাবে আনসার দিবেন এটা আরেকটা টপিক, এটা আমি অন্যদিন অন্য সময় কথা বলবো। তো এটা মাইন্ড সেট আপ করে রাখবেন, দেখবেন যে কোন মডিউল আপনার জন্য সবচেয়ে বেশি সহজ, কোনটা কঠিন, সেই অনুযায়ী প্র্যাকটিস করবেন। আর মাথায় রাখবেন কোনো না কোনো মডিউল পরীক্ষায় টাফ আসতে পারে, আপনার অপছন্দনীয় প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, সেই অনুযায়ী আপনি মেন্টালি সেট আপ করে নিতে হবে। Thank you.